আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটা বেল্ট কনডম নিয়ে আসলাম, x belt কনডম। এটা খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট, এটার ব্যবহার বিধিও খুব সহজ। এটা হচ্ছে রাবারের একটি বেল্ট। আগে বেল্টের বিষয়ে কথা বলি। এটা হচ্ছে আপনার বডি সাপোর্ট এবং অন্ডকোষ লক একসাথে দুইটা ফ্যাসিলিটি পাচ্ছেন। এবং এ হচ্ছে আপনার বাচ্চা কনসেপ্ট করতে পারবেন। যারা চান যে যাদের লিঙ্গ ছোট আছে, আকারে শক্ত হচ্ছে না বা শক্ত হলেও স্থায়িত্ব পাচ্ছেন না, তারা এই বেল্টটা ব্যবহারের মাধ্যমে আপনি কিন্তু আপনার যে বাচ্চা কনসেপ্টের যে ইচ্ছাটা সেটাও কিন্তু করতে পারেন। মাথার দিকে ছিদ্র আছে। আবার আপনি যদি মনে করেন যে না, এটার মাথার ছিদ্রটা আমার জন্য ঠিক না, তাহলে আপনি মাথার ছিদ্রটা বন্ধ করে নিতে পারবেন বা আমাদেরকে বললেও আমরা ছিদ্রটা বন্ধ করে দিব। এই প্রোডাক্টটা ব্যবহার বিধি খুবই সহজ। এটা চারটা বেলের মাধ্যমে সেট করা হয়। এখানে ছোট দুইটা বেল আছে। এই বেল দুইটা হচ্ছে যে সামনে দুই পাশে যে দুই ছিদ্র আছে এখানে সেট হবে, এবং বড় দুইটা বেল হচ্ছে অন্ডকোষের নিচে দুইটা বেল আছে এখানে সেট হবে। আর এটার পরিধানটা খুবই সহজ। এটা বেলটা রাবারের, ছোট বড় সব কোমরেই লাগে। জাস্ট এখান থেকে এটাকে খুললে কোমরের ভিতরে পরে আবার এখানে লাগিয়ে দিলেই আপনি এটা প্যান্টের মতো, মানে আন্ডার প্যান্ট যে আছে ওই আন্ডার প্যান্টের মতো এটা পরার সুযোগ আছে। তো যাদের এই প্রোডাক্টটা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে, তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।